ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ছাত্রবন্ধু স্পোর্টিং ক্লাবের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নাইট প্রীতি মিনিবার ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে কৈয়ারচালা পূর্বপাড়া বালিকা দাখিল মাদ্রাসা মাঠে এতে অংশগ্রহণ করে ছাত্রবন্ধু স্পোর্টিং ক্লাব ফুটবল দল এবং অগ্রযাত্রা সংঘ ফুটবল দল। নির্ধারিত ও অতিরিক্ত সময়ের খেলা গোল শূন্য অমীমাংসিত থাকলে পেনাল্টির মাধ্যমে দুই এক গোলের ব্যবধানে অত্র যাত্রা সংঘকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে ছাত্রবন্ধু স্পোর্টিং ক্লাব ফুটবল দল। খেলা পরিচালনা করেন ছাত্রবন্ধু স্পোর্টিং ক্লাবের সভাপতি মোহাম্মদ রাজীব হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল। বক্তব্যে তিনি বলেন, আগামী দিনে বিএনপি সরকার গঠন করলে উপজেলার খেলাধুলার প্রসারতা বৃদ্ধি করা হবে। এ সময় তিনি আগামী নির্বাচনে উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুকের পক্ষে সমর্থন প্রত্যাশা করেন।
আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমাদের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব আখতারুল আলম ফারুক সাহেবের পক্ষে, ধানের শীষের পক্ষে আমি সকলের কাছে ভোট প্রার্থনা করছি। যদি ফুলবাড়িয়াতে আগামী দিনে আমাদের ধানের শীষের প্রার্থী বিজয় লাভ করে, তাহলে আমরা অবশ্যই ফুলবাড়িয়ার তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভাকে মাদক মুক্ত হিসেবে গড়ে তুলব।
কৈয়ারচালা পূর্বপাড়া বালিকা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা এম এ হান্নান সরকারের সভাপতিত্বে উদ্বোধনী বক্তব্য রাখেন পৌর কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আল আমিন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফজলুল হক ফজলু, পৌর স্বেচ্ছাসেবক দলনেতা তাহের সরকার, ইউনিয়ন বিএনপি নেতা আশরাফুল তরফদার, কৃষক দলনেতা শহীদুল ইসলাম ও স্বেচ্ছাসেবক দলনেতা নাজমুল হক সহ অন্যান্যরা। পরে বিজয়ী দল ছাত্রবন্ধু স্পোর্টিং ক্লাব ফুটবল দলকে চ্যাম্পিয়ন পুরস্কার একটি খাসি প্রদান করা হয়। এছাড়াও রানার্স আপ দল অগ্রযাত্রা সংঘ ফুটবল দলকে একটি ট্রফি প্রদান করে অতিথিবৃন্দরা।